এখনো পীর সাহেব হুজুর যদি ডাক দেয় ময়দানে চূড়ান্তভাবে, আপনার কি ধারণা অন্তত 2-4 কোটি মুসলমান ময়দানে নামবে না? আজকে যদি হুজুর বলে চলো আল আকসা রক্ষার লড়াইয়ে গোটা দুনিয়ার মুসলমানদের সাথে আমরাও শরিক হব, কে কে আছো কাফনের কাপড় গায়ে দিয়ে ময়দানে চলে আসো, এভাবে যদি ডাক দেয়, আমার তো ধারণা এই দেশে অন্তত 5 কোটি মুসলমান শাহাদাতের তামান্না নিয়ে গায়ে কাফনের কাপড় জড়িয়ে নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, এভাবে জিহাদের বায়াত নিয়ে একযোগে ময়দানে আসতে দ্বিধা করবে না। এমনকি যত জুলুম হোক, যত গুলি চালাক, গন্তব্যে পৌঁছা পর্যন্ত এই কাফেলা কিছুতেই থামবে না। তা আছে তো, এখনো তো মানুষ সবাই বলে, সবাই বলে, আমাদেরকে বেশি পেরেশান করে, হুজুর কবে ডাক আসবে, কবে ময়দানে ঝাঁপিয়ে পড়বো? তো ডাক আসার অপেক্ষায় সকলে। সুতরাং এলোমেলো কাজ করে কিচ্ছু হবে না। অমুক আছে তমুক আছে, কি আছে না আছে দেখার বিষয় না। আমার ডাক শুনে কেউ যদি না আসে তাতে কি, আমাকে একাকে তো ময়দানে ছুটে যেতে হবে অবশ্যই। সুতরাং আমি হুজুরকে আশ্বস্ত করছি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই জাতি আপনাদের পাশে আছে। কি নাই আপনারা? গোটা দেশ নাই আলহামদুলিল্লাহ। সুতরাং খাতমে নবুয়তের আন্দোলনের শেষ দেখে ছাড়বো, হিজবুত তাওহীদের মুখোশ উন্মোচনের শেষ দেখে ছাড়বো। কাদিয়ানিয়াত বলেন, হিজবুত তাওহীদ বলেন, আহলে কোরআন বলেন, অথবা আরো যত বাতিল ফিরকা আছে সবার শেষ দেখে ছাড়বো। এমনকি কুফরি আগ্রাসন, শিরকি আগ্রাসন, নাস্তিক্যবাদী আগ্রাসন সব কিছুকে ঝেঁটিয়ে এই জমিন থেকে বিদায় করব।